নমস্কার, welcome to বাঙালির স্বর। এটা গতদিনকার বীরভূমের একটা চিত্র। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দুই পক্ষের ভিতরে মারামারি, হাতাহাতি, বাঘ বিতণ্ডা, বচসা। এক পক্ষ কাজল শেখ গোষ্ঠী, অন্য পক্ষ অনুব্রত মণ্ডলের। মাঝে পড়েছেন শতাব্দী রায়, যিনি বীরভূম থেকে জেতা তৃণমূলের টিকেটে তিনি জিতে এমপি হয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন। এক পর্যায়ে কালকের এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তিনি নিজে চোখেই দেখেছেন, এই হাতাহাতি তার চোখের সামনেই ঘটে। এক পর্যায়ে গাড়িতে উঠে তিনি বলা যেতেই পারে পালিয়ে এসেছেন, বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি নিয়েছেন। এমন এক সময় আসে যখন জুতা পেটা তার গাড়ির উপরেই পড়ে। কিন্তু বাস্তব চিত্রটা কি ধীরে ধীরে তাহলে প্রকাশ পাচ্ছে? এ ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব কি ছাব্বিশের আগে আরও হতে চলেছে? কারণ সবাই কি বুঝতে পারছে যে কোনো একটা পরিবর্তন হতে যাচ্ছে, যার জন্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। গতদিন অনুব্রত মণ্ডল কিংবা কাজল শেখ কাউকে এখানে দেখা যায়নি। তাদের অঙ্গুলি হেলনেই কি এ ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পেল, নাকি তারা নিজেরাই উস্কে দিয়েছেন? ঠিক গতদিনই দুবরাজপুরে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল তিন নম্বর ওয়ার্ডে ভাষণ দিচ্ছিলেন। তিনি তারই দলের অন্য নেতা নেত্রীদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। তিনি বলেন ওই অনুষ্ঠানে দাঁড়িয়ে যে আমি আস্তে আস্তে দেখলাম এখানে রাস্তাঘাট ঠিক নেই, রাস্তায় আলো জ্বলছে না, লাইট জ্বলছে না। তিনি অনতিবিলম্বে ইমিডিয়েটলি রাস্তা ঠিক করার দাবি জানান, লাইট যেন জ্বলে তার জন্যে নিদান দেন। কিন্তু তিনি আরও বলেন যে বাজারে লাইট জ্বলবে, অথচ এই পাড়াতে গরিব মানুষ যারা দলিত আদিবাসীরা বসবাস করে তাদের পাড়াতে লাইট জ্বলবে না, এটা হতে পারে না।
অথচ তৃণমূলের এই দুর্দণ্ড প্রতাপ নেতা, যিনি একসময় মাগুর মাছ কাটতেন, সেই মাগুর মাছ কাটা রেখে তিনি তৃণমূলের রাজনীতিতে যোগদান করেন। এরপরে তাকে আর পিছু তাকাতে হয়নি, অডেল সম্পত্তির মালিক হন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হন, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির কাছের একজন মানুষ, কারণ তিনি বারবার ভোট সংগ্রহ করে মমতা ব্যানার্জিকে জিতিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি তাকে বীরের আখ্যা দেন, তিনি বীর মাটির মানুষ, তার মাথায় অক্সিজেন কম যায়। অনুব্রত মণ্ডল মাঝে মধ্যে চরম চরম নকুলদানা এগুলি দাওয়াই দেন। ফিরহাদ হাকিম তাকে বলেন বাংলার বাঘ, কারণ তার অবৈধ সম্পত্তি অগাধ। সেই কারণে ইডি সিবিআই তাকে এবং তার মেয়েকে গ্রেপ্তার করে। তিহার জেলে তিনি ছিলেন তিন বছর। সেইখান থেকে ফিরে এসে একটু কোনোভাবে শিথিল হয়ে গিয়েছেন বটে, কিন্তু ইদানিং তার যে সমস্ত কথাবার্তা সেটা সম্পূর্ণ তাকে বেসুরো মনে হচ্ছে। কালকে তিনি যে রাস্তাঘাটের কথা বললেন সেটা নিশ্চয়ই বাস্তবতা উল্লেখ করলেন, কিন্তু এই যে দুর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল যখন তিহার জেলে ছিলেন তখন মমতা ব্যানার্জি বলেছিলেন যে মমতা ব্যানার্জি তাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনবেন, এবং একজন অনুব্রত মণ্ডলকে জেলে আটকালে হাজার হাজার অনুব্রত মণ্ডল জন্ম নেবে। আর আজকে যে অনুব্রত মণ্ডল বলতেন রাস্তায় দাঁড়িয়ে উন্নয়ন,
রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে। আমি এখনো বলছি, রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, তোমার মিথ্যা।
সেই অনুব্রত মণ্ডল আজকে বলছেন রাস্তার বেহাল দশা, রাস্তা ঠিক করার দাওয়াই দিচ্ছেন। অর্থাৎ রাস্তায় দাঁড়িয়ে আছে উন্নয়ন, আজকে তার কথার ভিতর দিয়ে বোঝা যাচ্ছে যে সত্যিকার অর্থে উন্নয়ন হয়নি। এবং অনুব্রত মণ্ডল সেই সত্য কথাটি আজকে তুলে ধরেছেন। দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর শঙ্খ ঘোষ, কবি শঙ্খ ঘোষ প্রয়াত কবি, তিনি তার মুক্ত গণতন্ত্র কবিতাতে লিখেছিলেন, দেখ খুলে তোর তিন নয়ন, রাজ্য জুড়ে রাস্তা জুড়ে খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন।
এবং এই কবিতা শোনার পরে Anubrata Mondal খেপে গিয়ে কবি শঙ্খ ঘোষকে আক্রমণ করেন।
তুমি কেমন কবি? তুমি ডালেও কবি নাও, শাকেরও কবি নাও, তুমি কি ধরনের কবি? নাম তোমার শঙ্খ, রাখাটা ভুল হয়েছে, শঙ্খের অপমান করা হয়।
এবং তিনি এও পর্যন্ত বলেন যে কবির নামের সাথে শঙ্খ শব্দটি মানায় না, শঙ্খ শব্দকে অপমান করা হচ্ছে। শুধু এখানেই যে থেমে থেকেছেন তা নয়, কালকে রাস্তার যে উন্নয়ন হয়নি সেটা প্রকাশ করার সাথে সাথেও তিনি এর আগেও বলেছেন, মমতা ব্যানার্জি যখন এসআইআর নিয়ে বারবার বিরোধিতা করেছেন, এসআইআর হতে দিবেন না, এসআইআর তার বুকের উপর দিয়ে যাবে, ঠিক তখনই তিনি সৌগত রায় কিংবা হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়ে বলছেন যে না, এসআইআর হলে কোনো অসুবিধা নেই,
এসআইআর চালু হোক না, অসুবিধা কি আছে? এসআইআর চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই, ভালোই হবে, খারাপ কি হবে?
বরং ভালোই হবে। ফলে সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে বিরোধিতায় চলে গিয়েছেন Anubrata Mondal. কারণ মমতা ব্যানার্জি চান না এসআইআর হোক, অথচ Anubrata Mondal এসআইআর চান। অর্থাৎ ধীরে ধীরে তিনি কি তৃণমূলের সাথে দূরত্ব তৈরি করছেন নিজেই, নাকি তার মনে সামনে উকি দিচ্ছে ক্ষমতা পরিবর্তনের পর কি হবে পশ্চিমবাংলাতে, তিনি কোন দলে থাকবেন তার ইঙ্গিত দিচ্ছেন। তিনি এও বলেছেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই,
তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। অন্যায় বলে না, এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে।
হুমায়ুন কবির যেভাবে বলেছিলেন, তিনি বলতে চাইছেন যে তৃণমূলের শত্রু বিজেপি, সিপিএম, কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু তৃণমূলই। অথচ মমতা ব্যানার্জির নেতৃত্বে সবাই সংগঠিত, একই প্লেটে সবাই খাওয়া দাওয়া করে, একইভাবে সবাই মমতা ব্যানার্জিকে কমিশন সরি কালীঘাটে কমিশন পৌঁছে দেয়। আজকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এ ধরনের ক্ষোভ উগড়ে দিচ্ছেন স্বয়ং Anubrata Mondal.
শুধু তাই নয়, এরপরে তিনি আরো বলেছেন যে পুলিশকে তিনি বোম মারার নিদান দিতেন, পুলিশের উপর বোম মারার দাওয়াই দিতেন, সেই পুলিশকে তিনি এখন আর ভালো চোখে দেখছেন না।
দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে।
হ্যাঁ, পয়সার জন্য ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার। এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানি, আমি অ্যাডিশনাল এসপি কে।
যাদের সঙ্গে তার ওঠা বসা ছিল, যাদের মাধ্যমে টাকা পয়সা ইনকাম করতেন, অবৈধ সম্পত্তি পুলিশের নাকের ডগা দিয়ে চোখের সামনে দিয়ে তিনি পয়সা ইনকাম করতেন, সেই বালি খাদান, কয়লা খাদান, কাউ স্মাগলিং প্রভৃতির মাধ্যমে যে টাকা ইনকাম করতেন, সেই পুলিশকে তিনি আজকে কটাক্ষ করতে ছাড়ছেন না। এটাও প্রকারান্তরে তৃণমূলের এগেনস্টে তার বিদ্রোহ। অর্থাৎ ছাব্বিশের আগে এভাবে সত্য কথা তার মুখ থেকে বেরিয়ে যাওয়া, আর রাস্তার উন্নয়ন হয়নি, পুলিশ টাকা খায়, তৃণমূলের শত্রু তৃণমূলই, এবং এসআইআর করলে কোনো অসুবিধা নাই, এ সমস্ত কথা কি আগে ভাগেই তিনি পুঁতে রাখছেন, হাওয়ায় ভাসিয়ে দিচ্ছেন যে দু হাজার ছাব্বিশে এসআইআর এর পরে যদি ক্ষমতা চেঞ্জ হয়, বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে এখন থেকে দূরত্ব বাড়িয়ে রেখে পরবর্তীতে তিনি বিজেপিতে পদ্মফুলে যোগদান করতে পারবেন। তারই একটা ইঙ্গিত দিচ্ছেন ধীরে ধীরে Anubrata Mondal. কারণ তিনি জেল থেকে, তিহার জেল থেকে বেরিয়ে এসছেন বটে, কিন্তু অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, বিচার তার বিরুদ্ধে হবে এখনো শুরু হয়নি। ফলে ভবিষ্যতে বিজেপিকে কাজে লাগিয়ে আবার যদি জেলের বাইরে থাকতে হয়, তাহলে তৃণমূল ক্ষমতা থেকে সরে গেলে একমাত্র বিজেপি তাকে রক্ষা করতে পারে, উদ্ধার করতে পারে জেলের হাত থেকে। আর তাই আগেভাগে বীজটি বপন করে রাখছেন, তৃণমূলের থেকে দূরত্ব বজায় রাখছেন। প্রায় আর ছ মাস পরেই পশ্চিমবাংলাতে নির্বাচন। তিনি অলরেডি বুঝে গিয়েছেন যে তৃণমূল ফিরছে না, মমতা ব্যানার্জি ফিরছে না, ফলে তার ভাগ্য বিজেপির হাতে। তাই এক প্রকার পদ্মফুলেই পা বাড়িয়ে রাখলেন এই সমস্ত কথা বলে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।